ঘরে থাকা উপকরণ দিয়ে রেস্টুরেন্টের মতো এই খাবারটি বাসায় বানিয়ে খাওয়া যায়। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। অল্প উপকরণ দিয়ে যদি বাসায় বানানো যায় এত মজার একটা খাবার, তাহলে বাইরে থেকে কেন এত দাম দিয়ে কিনে খাবো? আর এই খাবারটি বাসায় ঝটপট বানিয়ে সবাই মিলে খাওয়া যায়। তো এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি আর নিলাম 2 চা চামচের মতো ইস্ট, আর এখানে 1 চা চামচ দিলাম চিনি। তারপর স্বাদ মতো লবণ দিয়ে এখন শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এই যে সামান্য পরিমাণে তেল দিলাম, 2 চা চামচের মতো হবে তেলের পরিমাণটা। তারপর তেল আর ময়দাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন এই যে কুসুম গরম পানি, সেটা দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সাথে যে একটা বেল আইকনটা আছে সেটা ক্লিক করে রেখে দেবেন, তাহলে আমার প্রতিদিনের ভিডিও নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। আর যেমনভাবে রুটির ডো তৈরি করে নেই, সেম তেমন হবে এই ডোটা। আর এটা কিন্তু এখন রেস্টে রেখে দেব। এটা হচ্ছে আধা ঘন্টার মতো আমি রেখে দিয়েছিলাম। তারপর এখন এই যে ভিতরে পুরটা তৈরি করে নেব, তার জন্য কড়াইতে সামান্য পরিমাণে সাদা তেল দিলাম। আর এখন দিলাম 1 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি অল্প পরিমাণে ভেজে নেব। আর এখন দিলাম হাফ চা চামচ করে আদা রসুন বাটা। তারপর এই যে মুরগির বুকের মাংস 1 পিস ছিল, সেটা সিদ্ধ করে রেখেছিলাম, আর সেটা ছাড়িয়ে এখানে দিয়ে দিলাম। আর এখানে দিলাম হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়া। আর দিলাম সয়া সস। তারপর স্বাদ মতো লবণ দিলাম। আর এখানে যে চিকেনটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম, যেখানে মানে অবশিষ্ট পানিটা ছিল সেটাও কিন্তু আমি সাথে দিয়ে দিয়েছিলাম। তারপর এখানে 1.5 চা চামচের মতো টমেটো সস দিলাম। আর এখানে কিন্তু আর কোনো পানি দিব না। আর এখানে আমি অল্প পরিমাণে একটু তরল দুধ ছিল সেটা দিয়ে দিলাম। তারপর 1 চা চামচ দিলাম ময়দা। আর ময়দাটা দেওয়ার কারণ হচ্ছে একটু আঠালো ভাব আসবে সেজন্য দিয়েছিলাম। তারপর হাফ চা চামচ দিলাম গোলমরিচের গুঁড়া। এখন এই যে সমস্ত উপকরণগুলো আমি এই যে কয়েক মিনিটের মধ্যেই ভেজে নেব, কারণ মাংসটা যেহেতু সিদ্ধ করা আছে তার জন্য কিন্তু এখানে আমার কোনো সময় লাগবে না। আর আমার এই ভিডিওটা যদি আপনারা ফেসবুকে দেখে থাকেন তাহলে ভিডিওটা অবশ্যই একটু কষ্ট করে শেয়ার করে দেবেন। আর এখন দেখেন এটা যখন ঢাকনাটা খুললাম তখন এই যে ফুলে ডাবল হয়ে গেছে এটা। এখন হাত দিয়ে একটু ভালো করে মথে নিতে হবে।
আর এখন একটা পিঁড়িতে আমি সামান্য পরিমাণে তেল মাখিয়ে নিচ্ছি। এখন এটা কিন্তু একটা বড় একটা রুটি বানিয়ে নেব। তো রুটিটা বানানো শেষ। এখন এই যে পুরটা ভিতর দিয়ে দিয়ে দিলাম। আর রুটিটা কিন্তু তেমন পাতলাও হবে না, মোটাও হবে না। এখন এই যে সম্পূর্ণ আমি সাইডগুলো একসাথে লক করে দিচ্ছি। আর হাত দিয়ে কিন্তু একটু ভালো করে চেপে দিতে হবে। এখন একটা প্লেটে ট্রান্সফার করে নিলাম। তারপর সেই প্লেটে কিন্তু একটু তেল মাখিয়ে নিয়েছিলাম, আর আমার হাতের মধ্যে কিন্তু একটু তেল মাখিয়ে নিয়েছি। তারপর দেখেন একটা আঙ্গুল দিয়ে এরকম একটু গর্ত করে নিচ্ছি। তারপর একটা শুন দিয়ে আমি ডিজাইন করব। আর এই শুনটা কিন্তু হচ্ছে আমি পিঠা ডিজাইন করার জন্য এটা কিনেছি 20 টাকা দিয়ে মাত্র। আর এখানে আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নেবেন। আর ডিজাইনটা করা শেষ। এখন হচ্ছে একটা ডিমের কুসুম আমি নিয়েছিলাম, সেটা এই যে ব্রাশ করে দিব, জাস্ট মানে একটা কালার আসার জন্য। আর ডিমের কুসুমটা দিলে কালারটা অনেক অনেক সুন্দর আসে, তার জন্য দেওয়ার চেষ্টা করবেন, আর না দিলেও চলবে। আর ডিমের কুসুমটা কিন্তু দেওয়া শেষ। এখন হচ্ছে এরকম একটা আমি পাতিল নিয়েছি, তারপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছিলাম। আর এখন এই যে প্লেটটা বসিয়ে দিলাম এখানে। এখন এই যে ঢাকনা দিয়ে কিছুক্ষণ এটা আমি বেক করে নেব চুলায়।
10-15 মিনিটের পরে দেখলাম যে এরকম। আর ঢাকনাটা আমি চেঞ্জ করে দিয়েছিলাম, কারণ স্টিলের ঢাকনার তাপে কিন্তু উপরের কালারটা আসবে, তার জন্য আমি ওই ঢাকনাটা চেঞ্জ করে দিয়ে আমি এই সিলভারের ঢাকনাটা দিয়েছিলাম। আর এটা দেওয়াতে কালারটা উপরে একটু সুন্দর আসছিল। তো আমার এই সুন্দর মানে এই বেক আইটেম, যেটাই বলেন তুর্কিশ রুটি, আমি বানিয়ে দিলাম বাচ্চাদের। আর এই নাস্তাটা বাসার সবাই অনেক অনেক মানে প্রশংসা করেছিল, অনেক মজার হয়েছিল। তো বাসায় থাকা উপকরণ দিয়ে রেস্টুরেন্ট স্টাইলে আমি এই নাস্তাটা বানিয়েছি। তো এটা যদি বাইরে কিনে খেতে যাই অনেক অনেক টাকা লাগবে, আর এটা বাসায় বানিয়ে দিলে এতটা টাকা খরচ হয় না। এগুলা মুরগির বুকের মাংস অনেক অনেক সময় জমায় থাকে ফ্রিজে, তারপর এটা আটা বা ময়দা যেটাই দিয়ে পারেন এটা বানানো যায়। তো এটা অল্প উপকরণ দিয়ে আমি মানে দামি খাবার বানিয়ে দিলাম বাচ্চাদেরকে। তো একটা দেখেন কেটে দেখাচ্ছে আপনাদেরকে। তো এই মজার নাস্তাটা অবশ্যই বাসায় বানিয়ে মানে বাসার সবাইকে খাওয়াবেন, অনেক অনেক প্রশংসা পাবেন, আপনার মানে খরচও বাঁচবে, যে এত মানে দাম দিয়ে রেস্টুরেন্টে কিনতে হবে না। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।